পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় সূর্য। তাহলে এই সূর্যকে ভেদ করে নবীজি দ্বিতীয় আসমানে গিয়েছেন। তো সূর্যের যে তাপমাত্রা, বর্তমান বিজ্ঞানী বা নাস্তিকদের প্রশ্ন যে সূর্যের তাপমাত্রা একশো পঞ্চাশ কোটি ডিগ্রি সেলসিয়াস। আমরা যে সূর্যটা দেখি, যে গরম দেয়, তাপ দেয়, এটার মূল যেখানে, এটার তাপ হলো এক একশো পঞ্চাশ কোটি ডিগ্রি সেলসিয়াস। এটা যে কত তাপ, এটা বোঝানোর জন্য আরেকটা উদাহরণ দিই। আপনি যদি লোহাকে ষোলোশো ডিগ্রি তাপ দিতে পারেন, তাহলে লোহা আর লোহা থাকবে না, পানি হয়ে যাবে। কয় ডিগ্রিতে? ষোলোশো ডিগ্রিতে। সেখানে সূর্যের তাপ হলো একশো পঞ্চাশ কোটি ডিগ্রি সেলসিয়াস, তাহলে কত গুণ? তো বিজ্ঞানীদের বা নাস্তিকদের প্রশ্ন হলো যে একটা মানুষ এত তাপ ভেদ করে কি করে দ্বিতীয় আসমানে গেল? এটা নাস্তিকদের প্রশ্ন, বেঈমানদের প্রশ্ন। কিন্তু আমরা নবীজির মেরাজ নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না। আল্লাহ যেইভাবে খুশি তার নবীকে মেরাজ করিয়েছেন। এই দূরত্বটা কম না। ইতিপূর্বে আমরা শুনেছি যে এই জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, এরপরে প্রথম আসমান পাঁচশত বছর, এরপরে আবার গ্যাপ পাঁচশো বছর, এইভাবে সাত হাজার বছরের রাস্তা এই জমিন থেকে সাতবক আসমানের ওপরে। তো আপনি যখনই আপনার বিবেক দিয়ে বা বিজ্ঞান দিয়ে এটাকে বিশ্লেষণ করতে যাবেন, তখনই শয়তান এসে ওয়াসওয়াসা দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শুরু হয়েছিল যে সময়, সেই সময় নবীজি ওনার চাচাতো বোন উম্মে হানির ঘরে অবস্থান করছিলেন। হযরতে জিবরাইল ফেরেশতা নবীজির দরবারে তাশরিফ আনলেন, নবীজির ঘরে প্রবেশ করলেন। কিন্তু প্রবেশটা অন্যান্য দিনের মতো ছিল না। অন্যান্য দিন দরওয়াজা দিয়ে উনি প্রবেশ করতেন, কিন্তু এই দিনে উনি উম্মে হানির ঘরের যে ছাদটা ছিল, ওই ছাদটাকে ফাঁকা করে ঘরের মধ্যে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। এর কারণটা কি? মুফাসসিরিন কেরামগণ বলছেন, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এটাই বুঝিয়েছেন যে আজকে আপনার সঙ্গে যা হবে এগুলো স্বাভাবিক কোনো বিষয় না, এটা অস্বাভাবিক আশ্চর্য কিছু আপনার সঙ্গে হবে। এজন্যই হযরতে জিবরাইল ফেরেশতা উম্মে হানির ঘরে ছাদ ফাঁকা করে ঘরে প্রবেশ করলেন।
ওইখান থেকে নবীজিকে কাবা শরীফে মসজিদে হারামে নিয়ে গেলেন। মসজিদে হারামে যাওয়ার পরে ওনার ওপেন হার্ট সার্জারি, সিনা চাক করা হলো। নবীজির বুকটাকে ফেড়ে ফেলে নবীজির হাড় কলিজাকে বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে, দুইটা পাত্র ওনাদের হাতে ছিল, একটাতে ইমান আর একটাতে হেকমত। এই দুইটা পাত্রের পানি দিয়ে সম্পূর্ণ কলিজাটাকে ধুয়ে, হাড়কে ধুয়ে আবার নবীজির দেহের মধ্যে ওগুলাকে ঢুকিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এইখান থেকে গবেষণা করে বর্তমান সময়ে আমরা দেখি যে ওপেন হার্ট সার্জারি হয়, নবীজির মেরাজের এর সিনাচাককে কেন্দ্র করেই এটা আবিষ্কার করা হয়েছে। সুবহানাল্লাহ। যিনারা নবীজিকে খালি গায়ে দেখেছেন যে সকল সাহাবী, তিনারা সাক্ষ্য দিয়েছেন যে নবীজির গলার নিচ থেকে নাভির ওপর পর্যন্ত দুইটা কাপড় পাশাপাশি রেখে সেলাই দিলে যেমন দাগ বোঝা যায়, ওরকম দাগ নবীজির বুকে ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাড় হৃৎপিণ্ডটাকে বের করে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছিল। এখান থেকে বোঝা যায় যে এই পৃথিবীর বুকে যত পানি আছে সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। এজন্য যিনারা হজ উমরায় যাবেন তিনারা এই জমজমের পানিটা বেশি করে আনার চেষ্টা করবেন। খেজুর বাংলাদেশে বসেও পাওয়া যায়, স্বর্ণ বাংলাদেশেও পাওয়া যায়, অন্য অন্য বাজারহাট সব বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু জমজমের পানিটা পাওয়া যায় না। আর যিনারা হজ উমরা করে আসবেন তিনাদের কাছ থেকে চেয়ে নেবেন দরকার হলে যে একটু জমজমের পানি দাও, এটা বরকতময় পানি। তো এইভাবে ওনার ওপেন হার্ট সার্জারি হওয়ার পরে বোরাক নামে একটি বাহনে করে নবীজির মেরাজ শুরু হলো। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরা বানী ইসরাঈলের সূচনাতে আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহাপবিত্র সেই সত্তা যিনি তার গোলামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ওই সফরটা ছিল বরকতময়, যেন আল্লাহ তার গোলামকে তার কিছু নিদর্শন দেখাতে পারেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলছেন যে আমার গোলামকে আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। আর ওই সফরটা ছিল একটা বরকতময় সফর। এখান থেকে বোঝা যায় কেউ যদি নবীজির এই ইসরাকে অস্বীকার করে তাহলে সে আর ইমানদার থাকবে না। কেননা আল্লাহ কোরআনে নাজিল করেছেন যে আমার গোলামকে আমি ইসরা করিয়েছি, মেরাজ করিয়েছি, আল্লাহ কোরআনে বলেছেন। আর মেরাজ হলো ঊর্ধ্বলোকে গমন, মসজিদে আকসা থেকে সাতবক আসমান পর্যন্ত। এটা হাদিস দ্বারা প্রমাণিত। এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে ফাসেক হয়ে যাবে। তো এই বিশ্বাস আমরা করব, এটা আমরা আগে শুনেছি যে নবীজির যে মেরাজ হয়েছে এটা আমরা অবশ্যই বিশ্বাস করব ইনশা আল্লাহ। তো নবীজির মেরাজের প্রথম যে বাহনটা ছিল সে বাহনটার নাম ছিল বোরাক। পাঁচটি বাহনে নবীজির মেরাজ সম্পন্ন হয়েছিল। এক নাম্বার যে বাহনটা ছিল সেটা ছিল বোরাক। বোরাক বারকুন থেকে বোরাক, বারকুন এর বাংলা বৈদ্যুতিক গতি সম্পূর্ণ যান, যে যানটা বিদ্যুতের গতির সঙ্গে চলতে পারে তাকে বলা হয় বারকুন। বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে আমরা জানতে পেরেছি যে বিদ্যুৎ এক সেকেন্ডে দুই লক্ষ পঁচাশি হাজার কিলোমিটার যেতে পারে। বিদ্যুৎ এক সেকেন্ডে দুই লক্ষ পঁচাশি হাজার কিলোমিটার যেতে পারে। এটা হলো বিজ্ঞানের আবিষ্কার। তো বারকুন থেকে বোরাক, আর এই বোরাক তাহলে বিজ্ঞানের মতে এক সেকেন্ডে দুই লক্ষ পঁচাশি হাজার কিলোমিটার যেতে পারে। আর নবীজি বলছেন যে এই বোরাকের দ্রুত এত বেশি ছিল যে এক লাফে দৃষ্টির শেষ সীমা পর্যন্ত যেতে পারেন। সুবহানাল্লাহ। মানে একটা লাফ দিবেন, যতদূর ওনার দৃষ্টি যাবে এক লাফে ততদূর যেতে পারেন। এত দ্রুতগামী একটা যানবাহনের নাম ছিল বোরাক। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পুরো মেরাজের পাঁচটি বাহন, ওই পাঁচটি বাহনে উনি মেরাজ করেছিলেন। এক নাম্বার ছিল বোরাক, দুই নাম্বার লিফটের মতো একটা সিঁড়ির ব্যবস্থা আল্লাহ করেছিলেন, যে সিঁড়ি দিয়ে ঊর্ধ্বলোকে ওপরে উনি গমন করেছিলেন। এটাতে কিছু যাওয়ার পরে ফেরেশতাদের ডানার পরে ভর ভর করে গিয়েছেন, তিন নাম্বার। চার নাম্বার জিব্রাইল ফেরেশতার ডানার পরে ভর করে গিয়েছেন। আর সর্বশেষ পাঁচ নাম্বার রফ রফ নামে বাহন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছিলেন। এই পাঁচটি বাহনে ওনার মেরাজ হয়েছিল। তো সম্মানিত হাজরিন, এই নবীজির মেরাজকে আমরা অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করি, যুক্তি ছাড়া বিশ্বাস করি। আমরা যখনই যুক্তির কাছে যাব তখনই কিন্তু শয়তান এসে ওয়াসওয়াসা দিবে।
যারা নাফরমান, যারা নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, ইসলামের বিরোধিতা করে, তারা এখানে বেশ কিছু যুক্তি দেখায়। কি যুক্তি দেখায়? তারা এখানে একটা যুক্তি দেখায় যে এই সাতবক আসমান জামিনের মধ্যে আল্লাহ যা কিছু বানিয়েছেন, চাঁদ, সূর্য, তারকা, গ্যালাক্সি, নিহারিকাপুঞ্জ, যা কিছু আল্লাহ বানিয়েছেন, এ সব কিছুই কিন্তু প্রথম আসমানের নিচে, সব কিছুই প্রথম আসমানের নিচে। চাঁদ প্রথম আসমানের নিচে, সূর্য প্রথম আসমানের নিচে। এই যে বড় বড় তারকাগুলো দেখতে পাই, যদিও বা আমাদের চোখে ছোট লাগে, কিন্তু এই তারকাগুলো চাঁদ তারার চেয়েও অনেক বড়। এগুলো সব হলো প্রথম আসমানের নিচে। তাহলে কেউ যদি প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে যায়, তাহলে তাকে চাঁদ তারা সব কিছু ভেদ করে যেতে হবে। কেননা আমাদের যে চাঁদ আছে, সূর্য আছে, এগুলো পৃথিবীর চেয়ে অনেক বড়। পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় সূর্য। তাহলে এই সূর্যকে ভেদ করে নবীজি দ্বিতীয় আসমানে গিয়েছেন। তো সূর্যের যে তাপমাত্রা, বর্তমান বিজ্ঞানী বা নাস্তিকদের প্রশ্ন যে সূর্যের তাপমাত্রা একশো পঞ্চাশ কোটি ডিগ্রি সেলসিয়াস। আমরা যে সূর্যটা দেখি, যে গরম দেয়, তাপ দেয়, এটার মূল যেখানে, এটার তাপ হলো এক একশো পঞ্চাশ কোটি ডিগ্রি সেলসিয়াস। এটা যে কত তাপ, এটা বোঝানোর জন্য আরেকটা উদাহরণ দিই। আপনি যদি লোহাকে ষোলোশো ডিগ্রি তাপ দিতে পারেন, তাহলে লোহা আর লোহা থাকবে না, পানি হয়ে যাবে। কয় ডিগ্রিতে? ষোলোশো ডিগ্রিতে। সেখানে সূর্যের তাপ হলো একশো পঞ্চাশ কোটি ডিগ্রি সেলসিয়াস, তাহলে কত গুণ? তো বিজ্ঞানীদের বা নাস্তিকদের প্রশ্ন হলো যে একটা মানুষ এত তাপ ভেদ করে কি করে দ্বিতীয় আসমানে গেল? এটা নাস্তিকদের প্রশ্ন, বেঈমানদের প্রশ্ন। কিন্তু আমরা নবীজির মেরাজ নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না। আল্লাহ যেইভাবে খুশি তার নবীকে মেরাজ করিয়েছেন। এই দূরত্বটা কম না। ইতিপূর্বে আমরা শুনেছি যে এই জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, এরপরে প্রথম আসমান পাঁচশত বছর, এরপরে আবার গ্যাপ পাঁচশো বছর, এইভাবে সাত হাজার বছরের রাস্তা এই জমিন থেকে সাতবক আসমানের ওপরে। তো আপনি যখনই আপনার বিবেক দিয়ে বা বিজ্ঞান দিয়ে এটাকে বিশ্লেষণ করতে যাবেন, তখনই শয়তান এসে ওয়াসওয়াসা দিবে। এজন্য আমরা যুক্তি দিয়ে নয়, আমরা ঈমান দিয়ে বিশ্বাস করব যে আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে মেরাজ করিয়েছেন। কিভাবে করিয়েছেন আল্লাহ ভালো জানেন। আল্লাহ কোরআনে বলেছেন যে আমি আমার নবীকে ইসরা করিয়েছি, আমরা বিশ্বাস করব। নবীজি হাদিসে বলেছেন আমি মেরাজ করেছি, আমরা বিশ্বাস করব ইনশাআল্লাহ।
তাহলে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নবীজি গেলেন। এই যাওয়ার পথে উনি কিছু নিদর্শন দেখেছেন। আল্লাহ যে যে সূরা বানী ইসরায়েলে বললেন যে আমা আমার গোলামকে কিছু নিদর্শন দেখাবো, তো নবীজি কি কি দেখেছেন এটা আমরা একটা আলাদা পাঠ করেছি যে নবীজি মেরাজের সূচনা থেকে শেষ পর্যন্ত কি কি দেখলেন, এটা আমরা পরে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের আলোচনাটা একটা মানে বিশেষ পাঠ হবে যে উনি কি দেখলেন। তো উনি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গেলেন। যাওয়ার পরে মসজিদে আকসাতে ওনার যে বাহনটা ছিল বোরাক, এই বোরাকটাকে উনি একটা ইটের মতো জায়গাতে উনি বেঁধে দিলেন। একটা জায়গা ফাঁকা আছে, ওই জায়গাতে উনি বেঁধে দিলেন। দেওয়ার পরে মসজিদে আকসায় প্রবেশ করলেন, করে দেখছেন যে মুসল্লি দিয়ে পুরো মসজিদ ভরা, কিন্তু তখন কোনো নামাজের ওয়াক্ত না, ফজরের আগ মুহূর্তে তাহাজ্জুদের নামাজ হতে পারে, কিন্তু ফরজ নামাজের কোনো ওয়াক্ত তখন ছিল না। জিবরাইল ফেরেশতা নামাজের জন্য আমার নবীজিকে ইশারা করলেন যে আপনি যে নামাজ পড়ান, যাই নামাজটা ফাঁকা আছে ওটা আপনার জন্য রাখা আছে, আপনি যে ইমামতি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল ফেরেশতাকে বলেন, ভাই জিব্রাইল, আপনি যে আমাকে ইমামতির জন্য বলছেন এটা কি আপনার মত না আল্লাহর পক্ষ থেকে আপনি আদিষ্ট হয়েছেন? জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিব্রাইলের কোনো মতামত নাই, আমার কোনো ইচ্ছা নাই, আল্লাহ আমাকে যা আদেশ করেন আমি সেটাই পালন করি। আল্লাহ আজকে আমাকে আদেশ করেছেন এই নামাজের ইমাম আপনি হবেন, আপনি আজকে ইমামতি করবেন। হযরতে জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি জানেন আজকে কারা আপনার ইমামতিতে নামাজ আদায় করবে? জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আদম থেকে হযরতে ঈসা পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। সকল পায়গাম্বার, নবী আর রাসূল আজকে মসজিদে আকসাতে অবস্থান করছে, আপনার ইমামতিতে তারা নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবী আজকে উপস্থিত, আর এই নামাজের ইমাম আপনি হবেন। আপনি আজকে চিফ গেস্ট, আপনি প্রধান মেহমান, আপনি নামাজ আদায় করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদেরকে নিয়ে নামাজ আদায় করলেন। ওইখান থেকে আল্লাহ আমার নবীর একটা সম্মান, একটা ইজ্জত বাড়িয়ে দিলেন। আমার নবীর একটা লকব বেড়ে গেল, সাইয়্যিদুল মুরসালিন, নবীদেরও নবী হলেন আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল নবীদের ইমাম আপনার আমার নবীকে আল্লাহ বানিয়ে দিলেন। নামাজ শেষ হওয়ার পরে মসজিদের কোনায় একটা সেমিনার হলো। হজরতে আদম থেকে হজরতে ঈসা পর্যন্ত সকল নবী রাসূল কথা বললেন। কথা বলার শেষে ওই সেমিনারের যিনি সভাপতি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, উনি বললেন, আপনারা সকলেই সকলের আলোচনা শুনলেন, কিন্তু আপনাদের ওপিনিয়ন কি, আপনার মতামত কি একটু জানান। তো ইব্রাহিম নবী বললেন যে আমার মতামত হলো যে ইনাকে যে শেষ নবী বানানো হয়েছে, সাইয়্যিদুল মুরসালিন বানানো হয়েছে, ইনি যে শেষ নবী তার বক্তব্যের মাঝেই এটা প্রমাণিত। বলুন সুবহানাল্লাহ। মানে জ্ঞানী মানুষের কথা জ্ঞানীর মতোই হয়, আর যারা বোকা তারা কিন্তু বোকেই যায়, তাদের কথার তেমন দাম থাকে না। তো নবীজি ওখানে যে বক্তব্য দিয়েছেন, ওনার বক্তব্যেই ওনাকে বুঝিয়ে দিয়েছেন যে ইনি শেষ নবী। ওখানে ওই প্রোগ্রাম শেষ হওয়ার পরে মসজিদে আকসা থেকে বের হলেন। হওয়ার পরে নবীজির সামনে দুইটা পেয়ালা হাজির করা হলো, একটা দুধের পেয়ালা আর আরেকটা শরাবের পেয়ালা, মদের পেয়ালা। তো নবী আমার দুধের পেয়ালাটাকে পছন্দ করে উনি দুধ পান করলেন। হযরতে জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিকই করেছেন, আপনি যদি মদ পান করতেন আপনার অধিকাংশ উম্মত মদের প্রতি আকৃষ্ট হয়ে যেত, আপনি ঠিকই করেছেন, ভালোই করেছেন। এরপরে নবীজির ঊর্ধ্বলোকে গমন শুরু হয়ে গেল। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যেটা কোরআনে বর্ণিত, এই চ্যাপ্টার শেষ হয়ে এখন ঊর্ধ্বলোকে গমন, নবীজির মেরাজ শুরু হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে হযরতে জিবরাইল ফেরেশতার সঙ্গে প্রথম আসমানে যে প্রথম আসমানের যে দায়িত্বশীল ফেরেশতা আছেন ওনার নাম ইসমাইল। ইসমাইল ফেরেশতাকে হযরতে জিবরাইল ফেরেশতা নক করলেন, আসমানের দরওয়াজা খোলার জন্য বললেন। তো ইসমাইল ফেরেশতা বলছেন, আপনি কে? হযরতে জিবরাইল ফেরেশতা বলেন, আমি ফেরেশতাদের সর্দার জিব্রাইল। তো আপনার সঙ্গে কে? আমার সঙ্গে দো জাহানের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাইল ফেরেশতা বললেন, ওনাকে কি আসার জন্য বলা হয়েছে? হ্যাঁ, ওনাকে আসার জন্য আল্লাহ দাওয়াত করেছেন। দেখেন, একটা সাধারণ ফেরেশতা ফেরেশতাদের সর্দারকে এত কথা জিজ্ঞেস করছেন।
সাধারণ নিয়মে যদি আমরা একটু চিন্তা করি, আমাদের বর্তমান নিয়মে যে কোনো অফিসের বস যদি কোনো কক্ষে ঢুকতে চায় আর কোনো পিয়ন যদি এত প্রশ্ন করে, ও পিয়নের চাকরি কি থাকবে না? সেদিনই বাদ, সেদিনই কিন্তু চাকরি বাদ। এখান থেকে আল্লাহ আমাদেরকে বুঝিয়েছেন যে সব কিছু নিয়মতান্ত্রিকভাবে চলবে। হতে পারে বস, হতে পারে লিডার, কিন্তু উনি যে আসছেন ওনার সঙ্গে কে আছে এটা জানতে হবে। এখান থেকে আরেকটা শিক্ষা যে আমরা যখন কারো ঘরে প্রবেশ করব আগে অনুমতি নিব, সালাম দিব, এরপরে প্রবেশ করব। আল্লাহ এটা কোরআনেও আদেশ করেছেন যে ইমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আহলিহা। হে ইমানদারেরা, তোমরা নিজেদের ঘর বা অন্যের ঘর, যার ঘরে প্রবেশ করতে যাও না কেন আগে সালাম দিবা, তারপরে অনুমতি নিবা। হুটহাট করে কারো ঘরে প্রবেশ করা এটা ঠিক নয়, অনুচিত। এই সময় একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মার ঘরে প্রবেশ করতেও কি অনুমতি নিব? আমি ছাড়া আমার মার কেউ নাই, আমার মার সেবা যত্ন আমিই করি। নবীজি বললেন যে অবশ্যই তোমার মার ঘরে অনুমতি নিতেও, প্রবেশ করতেও তুমি অনুমতি নিবা, কেননা তোমার মা কিভাবে আছে তুমি জানো না, এজন্য অনুমতি নিয়ে প্রবেশ করবা। এই শিক্ষাটা আমরা গ্রহণ করবো ইনশা আল্লাহ। তো এই যে প্রথম আসমানের ফেরেশতা ইসমাইল ফেরেশতা, উনার আয়ত্তে বারো হাজার ফেরেশতা কাজ করে। প্রথম আসমানে ইসমাইল ফেরেশতা হলেন লিডার, আর ওনার অধীনে বারো হাজার ফেরেশতা নিযুক্ত আছে, দায়িত্ব পালন করেন। আবার ওই বারো হাজারের অধীনে আছে এক লাখ ফেরেশতা। সুবহানাল্লাহ। একজন লিডার ইসমাইল ফেরেশতা, ওনার অধীনে কয় হাজার? বারো হাজার। আর ওই বারো হাজারের অধীনে আবার এক লাখ। কত ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছেন প্রথম আসমানে। তো প্রথম আসমানে যে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবীজির দেখা হয়ে গেল, অনেক কথোপকথন হলো। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা নবীজি বর্ণনা করেছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ডান দিকে তাকান, একবার বাম দিকে তাকান। ডান দিকে যখন তাকান আদম নবীর মুখটা হাস্য উজ্জ্বল হয়ে যায়, আর বাম দিকে যখন তাকান তখন ওনার মুখটা মলিন হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা আদমকে ডাক দিয়ে বলেন, বাবা আপনি ডানে তাকালে মুখটা হাস্য উজ্জ্বল হয়ে যায়, আর বামে তাকালে মুখটা মলিন হয়ে যায়, এর কারণ কি? আদম নবী বলেন, বাবা মোহাম্মদু, আমি যখন ডানে তাকাই রে বাবা, আমার নেককার আমার সন্তানদেরকে দেখতে পাই যারা জান্নাতি, আর বামে যখন তাকাই আমার বদকার সন্তানদেরকে দেখতে পাই যারা জাহান্নামী। তুমি দুনিয়ায় যে আমার সন্তানদেরকে বলো তারা যেন বেশি বেশি নেক আমল করে জান্নাতি হয়, আমার সন্তান জাহান্নামে যাবে, আমি বাবা হয়ে এটা সহ্য করতে পারবো না।
আমার সন্তান জাহান্নামে যাবে, আমি বাবা হয়ে এটা আমি খুবই কষ্ট পাই, এজন্য আমার সন্তানদেরকে বলবে, তোমার উম্মতদেরকে বলবে তারা যেন বেশি বেশি নেক আমল করে। প্রথম আসমান থেকে নবীজি দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে দুইজন নবীর সঙ্গে দেখা হলো, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দ্বিতীয় আসমান সফর করে তৃতীয় আসমানে গেলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে নবীজির সাক্ষাৎ হয়ে গেল। ইউসুফ নবী সম্পর্কে নবীজি বলছেন, ওনাকে আল্লাহ এত সুন্দর করে তৈরি করেছেন, ওনার চেহারার দিকে যখন আমি তাকাই তখন মনে হচ্ছিল আসমানের তারকা, আসমানের চাঁদগুলো আমার সামনে ধরা দিয়েছে, তার চেহারা দিয়ে এত নূর, এত আলো বের হচ্ছিল। এত সুন্দর করে আল্লাহ ইউসুফ নবীকে তৈরি করেছিলেন। তাহলে মনে হয় ইউসুফ নবী সবচেয়ে সুন্দর। হ্যাঁ, কি বলেন, আপনাদের মতামত কি? যেহেতু নবীজি নিজেই বললেন যে ইউসুফ নবীর চেহারা এত সুন্দর, মনে হচ্ছে আসমানের চাঁদটা হাতে ধরা দিয়েছে, তাহলে কি ইউসুফ নবী সবচেয়ে সুন্দর? এই বর্ণনা দিতে গেলে অনেক সময় লাগবে, ছোট্ট করে বলি। আল্লাহ আসমান জমিনে যত কিছু বানিয়েছেন, যেই নবীকে যেই উম্মতের জন্য পাঠিয়েছেন, ওই উম্মতের মধ্যে যত মানুষ ছিল সবচেয়ে সুন্দর করে সেই নবীকে আল্লাহ পাঠিয়েছেন। ইউসুফ নবীর যত উম্মত ছিল সবার চেয়ে উনি সুন্দর ছিলেন। ইব্রাহিম নবীর যত উম্মত ছিলেন সবার চেয়ে উনি সুন্দর ছিলেন। এইভাবে প্রত্যেকটি নবীর উম্মতের চেয়ে নবী সুন্দর। এখন বলেন, আপনার আমার নবী শুধু কি আমাদেরই নবী, না কার কার নবী? সবার নবী, খালি সবার না, দুই জাহানের, ইহকাল পরকাল, আসমান জমিন, ফেরেশতাকুল, জান্নাতের হুর, যা কিছু আল্লাহ বানিয়েছেন সবার নবী আপনার আমার নবী। আর সবার নবী আপনার আমার নবী যদি হন, তো দুনিয়াতে আল্লাহ যা কিছু বানিয়েছেন সবচেয়ে সুন্দর আপনার আমার নবী। আর এই নবীকে তদানীন্তন সময়ের কাফেরেরা পাথর মেরেছে, রক্তাক্ত করেছে, নবীকে চিনতে পারে নাই। আমার নবীকে এত কষ্ট দিয়েছে। আমরা উহুদের ময়দানের কথা শুনলাম যে নবীজির মেরাজের পূর্বে দাওয়াত নিয়ে তাইফে গিয়েছিলেন, তাইফের কাফেরেরা নবীজিকে রক্তাক্ত করেছে, পাগল বলেছে, পিছন থেকে পাথর মেরেছে। তো যাই হোক, এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইউসুফ নবীর সাক্ষাৎ হলো তৃতীয় আসমানে। চতুর্থ আসমানে যে ইদ্রিস নবীর সঙ্গে সাক্ষাৎ হলো, তো ইদ্রিস নবীর সঙ্গে যে কথাগুলো হয়েছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, ইদ্রিস নবী আমার নবীকে নাতি বলে মানে ডেকেছিলেন, নাতি বলে সম্বোধন করেছিলেন। তো অন্যান্য নবীরা কেউ ভাই কেউ বাবা, ইদ্রিস নবী নাতি বললেন, এর কারণ কি? এর কারণ হলো ইদ্রিস নবী বলছেন যে আমার একটা ইচ্ছা ছিল যে আমার জীবদ্দশায় আমি জান্নাত দেখব, বেঁচে থাকতেই জান্নাত দেখব। তো আল্লাহর সঙ্গে আমার কথা হয়েছিল, কথা হয়ে আমি একজন ফেরেশতার কাঁধে ভর করে জান্নাতের গেট পর্যন্ত এসেছি। আসার পরে জান্নাতের দরওয়াজা যখন খুলতে বলা হলো, ভিতর থেকে আওয়াজ আসলো, কে আপনি? তো আমি ইদ্রিস, আল্লাহর অনুমতি নিয়ে এসেছি, আমি একটু জান্নাত দেখতে চাই। জান্নাতের ফেরেশতা বললেন যে সব কিছুর একটা সিস্টেম আছে, নিয়ম আছে, আল্লাহর অনুমতি নিয়ে এসেছেন ঠিক আছে, কিন্তু আমার কাছে জান্নাতের যে লিস্টটা আছে, প্রথমে যিনার নাম লেখা আছে তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি জান্নাতে প্রবেশ করার আগে কাউকে আমি জান্নাতে প্রবেশ করতে দিব না। আপনার আমার নবী জান্নাতে প্রবেশ না করলে কেউই জান্নাতে যেতে পারবে না। এই কারণেই ইদ্রিস নবী বললেন যে তোমার অনেক আগে আমি দুনিয়াতে গিয়েছি, জান্নাতে ঢোকার জন্য চেষ্টা করেছি, পারি নাই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইদ্রিস নবী যখন সাতবক আসমানের ওপর থেকে নিচে নামছিলেন, চতুর্থ আসমানে আসার পরে মালাকুল মাউত আজরাইলকে আল্লাহ হুকুম করে দিলেন, ইদ্রিস নবী চতুর্থ আসমানে আছে, যাও তার জানটা কবজ করো। আমাদের মৃত্যু কার কোথায় আছে এটা আমরা কেউই জানি না। এজন্য ভাই মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকা। মালাকুল মাউত আজরাইলও আশ্চর্য হয়েছিলেন, আল্লাহ যখন আদেশ করলেন যে যাও চতুর্থ আসমানে ইদ্রিস নবী আছেন, উনিও আশ্চর্য হয়েছিলেন যে একটা মানুষ তো দুনিয়াতে থাকবে, চতুর্থ আসমানে কি করতে আসবে? তো ইদ্রিস নবীর সঙ্গে যখন মালাকুল মাউতের দেখা হলো, উনি বললেন যে আপনি? আমি ইদ্রিস নবী। তা আপনি এখানে? যাক আমি একটু বাঁচলাম, আমি খুবই টেনশনে ছিলাম, আল্লাহ আমাকে আদেশ করেছেন আপনার জান কবজ করতে, আল্লাহ বললেন আপনি চতুর্থ আসমানে আছেন, তো আমি আশ্চর্য হয়েছিলাম যে মানুষ তো থাকবে জমিনে, আসমানে কেন থাকবে? তো যাক আপনাকে পেয়েছি, আপনার জান কবজ। সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে গেল। আজ অব্দি এই পৃথিবীতে ইদ্রিস নবীর কবর পাওয়া যায় না, কেননা ওনার মৃত্যু হয়েছে চতুর্থ আসমানে। যাই হোক, এইভাবে চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সঙ্গে সাক্ষাৎ হলো, পঞ্চম আসমানে হারুন নবীর সঙ্গে সাক্ষাৎ হলো, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ হলো, সপ্তম আসমানে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। সপ্তম আসমানে উঠার পরে নবীজি দেখলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছু ছোট মাসুম বাচ্চাদেরকে ক্লাস নিচ্ছেন, মাদ্রাসার মতো পড়াচ্ছেন। তো উনি জিজ্ঞেস করলেন যে ভাই জিব্রাইল, ইনি কে আর বাচ্চাগুলো কে, এখানে পড়ছে কেন, এখানে এইভাবে মাদ্রাসার সিস্টেম কেন? তো উনি বললেন যে যে সকল উম্মতেরা আপনার ছোটবেলায় মারা যাবে, বাবা মা নিয়াত করেছিল সন্তান গর্ভে আছে, সন্তান দুনিয়াতে আসলে হাফেজ বানাবে, আলেম বানাবে, কিন্তু ছোটবেলাতেই কোনো কারণে এই সন্তান মারা গিয়েছে। এই যে বাপ মা নিয়াত করেছিল, এই নিয়াতটা পূরণ করার জন্য মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিমের মাধ্যমে এই সকল শিশুকে আল্লাহ কোরআন হাদিস শিক্ষাদান করবেন এবং কিয়ামতের ময়দানে তারা একটা আলেম হয়ে উঠবে। সুবহানাল্লাহ। এজন্য একটু নিয়াত করেন, যদি নাও পূরণ হয় সেটা আলাদা বিষয়, নিয়াতটা তো করেন, চেষ্টা করেন, না হলে আল্লাহ আল্লাহ ওটার ব্যবস্থা আল্লাহ করবেন। যাই হোক, আলোচনা আরও ছিল, সময় শেষ। এরপর থেকে আমরা আলোচনা করব আজ রাতেই এই শবে মেরাজ সম্পর্কে। আজ বাদ এশা অত্র মসজিদেই আলোচনা দোয়া মাহফিলের আয়োজন হয়ে ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এরপর থেকে আমরা আলোচনা শুনব, আমরা সকলেই আসার চেষ্টা করব। আল্লাহ সবাই আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।